নমস্কার। শ্যামল কান্তি দাসের কবিতা ছুটির চিঠি। স্কুল ছুটি আর কটা দিন বাদে, এবার ছুটিতে তুমি দেখে নিও বাপি, খুব মন দিয়ে অঙ্ক কষবো রোজ, পুকুরের জলে করবো না দাপাদাপি। আমার লাগানো চারা গাছটাই নাকি ফলেছে এবারে থোকা থোকা লিচু খাসা, সেই লিচু আমি পারবার নাম করে ভাঙতে যাব না, কাঠবেড়ালির বাসা। শুনেছি এ মাসে তপুর পইতে হবে, ইস কি ফুর্তি, সকলে করবে মজা। তপু যা কিচ্ছু উপোস করবে নাকি, লুকিয়ে লুকিয়ে খাবে ক্ষীর পুলি গজা। যত মজা হোক আমি তার থেকে বাদ, তপুর এখানে আসবার কথা কবে? আমি এক ভয়ে সিটিয়ে রয়েছি বাবা। স্কুল খুললেই পরীক্ষা শুরু হবে, অঙ্কে এখনো রয়ে গেছে বড় কাঁচা, বিজ্ঞানে আমি পেয়েছি মাত্র চার, ইতিহাসে ষাট, ভূগোলে পঁচিশ পেয়ে পিছিয়ে গিয়েছি অ্যানুয়ালে গতবার। ভাই কি করছে? সাঁতার শিখছে রোজ, ওকে বলু আমি ছুটিতে যাব না বাড়ি, আমার ভাগের সবটুকু ওই পাবে। আম কাঁঠালের সঙ্গে আমার আরে। কুট্টি মাসি কি বলেছেন জানো বাবা? লেখাপড়া ছাড়া হয় না কিছুই লাভ, এখানেও আছে আলো হাওয়া রোদ্দুর, পাখির সঙ্গে যত খুশি করো ভাব। মা যদি জানতে চায় কোনো কথা বাবা বলো ভালো আছি, হয়নি আমার কিছু। লেখাপড়া শিখে গাড়ি ঘোড়া চোর বই, এবারে না হয় না খেলাম আমলিচু। নমস্কার।